মুখ্যমন্ত্রী মমতা বন্দোপাধ্যায়ের নির্দেশ অনুযায়ী আর জি কর কাণ্ড নিয়ে দোষীদের অবিলম্বে শাস্তির দাবিতে ব্লকে ব্লকে প্রতিবাদ কর্মসূচি। রাজ্য জুড়ে বিভিন্ন ব্লকের পাশাপাশি চোপড়া ব্লকে আর জি কর কাণ্ডে জড়িত দোষীদের চিহ্নিত করে ফাঁসির দাবি সহ এই ঘটনায় বিরোধীদের রাজনৈতিক চক্রান্ত ও রবিবারের মধ্যে সিবিআইকে তদন্ত প্রক্রিয়া শেষ করার দাবি নিয়ে প্রতিবাদ মিছিলে প্রচুর সংখ্যক তৃণমূল কংগ্রেস কর্মী সমর্থকেরা পায়ে পা মেলান। চোপড়া ব্লকে অন্তর্গত আটটি অঞ্চল থেকে তৃণমূল কংগ্রেস কর্মী সমর্থকেরা এই প্রতিবাদ মিছিলে অংশগ্রহণ করেন। মিছিলের প্রথম সারিতেই চোপড়ার বিধায়ক হামিদুর রহমান, চোপড়া ব্লক তৃণমূল কংগ্রেস সভাপতি প্রীতিরঞ্জন ঘোষ, চোপড়া ব্লক তৃণমূল কংগ্রেস চেয়ারম্যান তাহের আহমেদ সহ চোপড়া ব্লকের তৃণমূলের শীর্ষ নেতৃত্বরা উপস্থিত ছিলেন। এদিনের এই প্রতিবাদ মিছিল চোপড়া ব্লক তৃণমূল দলীয় কার্যালয় থেকে শুরু হয়ে চোপড়ার বিভিন্ন রাজপথ ধরে চোপড়া সমষ্টি উন্নয়ন আধিকারিক দপ্তরের সামনে এসে শেষ হয়। চোপড়া থেকে গোপাল সরকারের report, Uttarbanga today twenty four.
B J P থেকে শুরু করে বিভিন্ন অতৃণমূল কংগ্রেস যারা শক্তি, তারা বিভিন্নভাবে তৃণমূলকে তৃণমূলের উপরে চাপ বাড়ানোর চেষ্টা করছে। এর মধ্যে আপনারাও ঠিক একই রকম তাদের তাদের বিরুদ্ধে বিভিন্ন রকম কর্মসূচি গ্রহণ করছেন, কি বলবেন?
ব্যাপার হচ্ছে ওরা চাপ বাড়াচ্ছে, আপনারা জানেন যে ওরা মিথ্যাবাদী চাপ বাড়াচ্ছে, আমরা সত্যিবাদী বাড়াচ্ছি, সেটা আপনারাই বিবেচনা করে দেখবেন। কারণ আমরা বলছি, আমাদের মুখ্যমন্ত্রী বলেছে ঘটনার পরে দিন যে দোষী হোক না কেন তার ফাঁসি চাই। তারপরে দুই দিন হয়নি, সেখানকার আমাদের বেঙ্গল পুলিশ আসামিকে ধরে দিল। আজকে ওরা চালাকি করে হাইকোর্টে গিয়ে সিবিআইয়ের হাতে দিল। সিবিআই সে আর সতেরো দিন হচ্ছে কিছু করতে পারেনি। তো ওরা চাইছে ওদের লোকজন জড়িত আছে, যার থেকে কেসটাকে ধামাচাপা দিয়ে দেওয়া যায়।
আপনি বলছেন যে সিবিআই ষোলো দিন সিবিআইকে সময় দেওয়া হয়েছে, তারপর এ পর্যন্ত বিচার ব্যবস্থা হলো না।
এর পাশাপাশি একটা বিষয় যে
তাহলে যদি সেই বিচার ষোলো দিন না হয় যদি রাজ্যকে দেওয়া হতো, তাহলে কি এতদিন বিচার ব্যবস্থা?
এতদিন বিচার কেন, সব দুধ কা দুধ পানি কা পানি বের করে দিত। তাও আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী এই আন্দোলন কর্মসূচি করার জন্য নির্দেশ দিয়েছিলেন। তিরিশ তারিখ ছাত্রদের কলেজে কলেজে, একত্রিশ তারিখ মাদারের বলকে বলকে, এবং এক তারিখ মহিলাদের, কালকেও প্রোগ্রাম রয়েছে আমাদের, এই নির্দেশ দিয়েছেন। এবং তিন তারিখে উনি বিধানসভায় বিল ডাকেছেন, যার থেকে এটাই নয় যে কোনো মা বোনের ধর্ষণ হলে যার থেকে তার ফাঁসি হয়, ইমিডিয়েট তার ধরে পকড়ে ওকে ফাঁসির ব্যবস্থা করা হয়। সেই আইন পাস করছে বিধানসভায় তিন তারিখে। তারপরে এই বিল যাবে রাজ্যপালের কাছে, রাজ্যপাল যদি না সই করে তারপরে আরও আন্দোলন হতে পারে। আমরা আন্দাজ করছি
কোনো দিক থেকে কি মনে হচ্ছে বিজেপি এটাকে ধামাচাপা দিতে চাইছে? কারণ যারা তিনশো সত্তর হটাতে পারে কাশ্মীরের, যারা নোটবন্দি করতে পারে এক রাতে, তারা একটা বিল আনতে এত সময় নিচ্ছে কেন?
একটা বিল আনতে বা একটা আসামি ধরতে এরা সময় নিচ্ছে, এর থেকে বুঝে যাচ্ছে যে এরা টাল্টি পোল্টি করছে, নিশ্চয়ই এদের হাত রয়েছে, নিশ্চয়ই এরা কেউ জড়িত রয়েছে।
আজকে মাননীয় মুখ্যমন্ত্রী বারবার দুখানা চিঠি দিয়েছে প্রধানমন্ত্রীকে যে এই ধরনের ঘটনা খালি এটাই নয়, যে কোনো এই ধরনের ঘটনা ঘটবে, এটার জন্য একটা আইন পাস করা হোক পার্লামেন্ট থেকে, তার জন্য বিহিত ব্যবস্থা করা হোক, স্পেশালি এটা কেস যাতে তিরিশ চল্লিশ দিনের মাথায় তার সাজা হয়, ফাঁসি হয়, সেটারও কোনো মাথা নড়াচ্ছে না প্রধানমন্ত্রী।
আপনি মণি আপনি মণিপুরের প্রসঙ্গ টানলেন, আসামের প্রসঙ্গ টানলেন, সেখানকার মুখ্যমন্ত্রীকে পদত্যাগ কেন দেওয়া হচ্ছে না বা পদত্যাগ কেন চাওয়া হচ্ছে না এবং বাংলার মুখ্যমন্ত্রীকে কেন পদত্যাগ দেওয়া হবে এই ঘটনা নিয়ে, এই প্রসঙ্গ আপনি বলছিলেন।
বাংলার মুখ্যমন্ত্রী যার থেকে সাধারণ মেহনতি গরিব মানুষের সমাজের উপকার করছে, বিজেপির চোখ ফেটে যাচ্ছে, এই জন্য একে পদত্যাগ করতে হবে। আর মণিপুরে মেয়েদের নাঙ্গা করে রাস্তায় পিটাই দৌড়াই নিয়ে বেড়ালো, আপনারাও দেখেছেন, তার মুখ্যমন্ত্রীর পদত্যাগের ব্যাপার নেই বিজেপি লোকদের, আসামে পদত্যাগের ব্যাপার নেই। আজকে ছেড়ে দিলাম ওগুলোর কথা। পশ্চিমবাংলায় আপনারাও শুনেছেন, রাজ্যপাল একজন সরকারি মহিলা ওর অফিসে চাকরি করত, তাকে ধর্ষণ করলো, মেয়েটা কেস করলো কোর্টে, হাইকোর্টে, কোর্ট থেকে ওর প্রোটেকশন দিল বিজেপি সরকার, যে ওকে অ্যারেস্ট করা যাবে না, ওর কেসকে তদন্ত করা যাবে না। এটা করলো না যে ওকে বহিষ্কার করতে হবে, ওকে চাকরি থেকে রিজাইন দিতে হবে, সেটা করলো না। সেই বোনটাও কিন্তু, সেই মাটাও কিন্তু আমাদের পশ্চিমবাংলার। যেমন এই মেয়েটা আরজি করে আমাদের পশ্চিমবাংলার মেয়ে, আপনার মেয়ে হতে পারে, আমার মেয়ে হতে পারে, আপনার বোন হতে পারে, আমার বোন হতে পারে। এটার জন্য যেমন বিজেপি মায়া কান্না দিচ্ছে, কিন্তু রাজ্যপাল যে ধর্ষণ করলো সেটাও তো আমাদের পশ্চিমবাংলার মেয়ে, তার জন্য বিজেপিরা কিন্তু উকি ছাড়ছে না। যেহেতু রাজ্যপালটা বিজেপি প্রধানমন্ত্রীর দ্বারাই নির্বাচিত, যেহেতু ঝালটা বিজেপির উপরে যাবে, তার জন্য ওরা বিজেপিকে আড়াল করার জন্য চলছে। এবং ওরা চাইছিল বিজেপির কিছু দুই তিনটা লিডার, নাম নিতে আমার লজ্জা লাগে, এরা স্বপ্ন ভাবছিল যে আমরা মুখ্যমন্ত্রী হব বিজেপির। বিধানসভায় করছিল ইসবার দুইশো পার, ওটা গেল। এবার চাইছে যে বাংলাদেশে শেখ হাসিনাকে ছাত্ররা আন্দোলন করে গদিচ্যুত করলো, তা আমরাও ছাত্রদের নিয়ে আন্দোলন করে নবান্ন ঘেরা করব। তো শুনলে তো আর দেখলে তো আপনাদের হাসি লাগবে। কাউকে জিজ্ঞাসা করেছে আপনাদের মতন রিপোর্টাররা, আপনি কি পড়েন? পঞ্চাশ বছর বয়স, হ্যাঁ পড়ি। কি নিয়ে পড়েন? কমার্স নিয়ে। সায়েন্সে। কমার্সে কি সায়েন্স হয় ভাই? আরও দুই একজনকে জিজ্ঞাসা করছে, বলছে হ্যাঁ আমি পড়ি সেভেনে, যার বয়স চল্লিশ বছর। এবং কিছু কিছু ফুটেজ, ভিডিও ফুটেজে ধরেছে যে যারা মাদারও না বয়স্ক লোক, এদেরকে নিয়ে নিয়ে এসছে। ছাত্রদের নাম করে স্বপ্ন দেখছিল মুখ্যমন্ত্রী হবে, এটা গণ্ডগোল পাকানোর জন্য। পশ্চিমবাংলার মানুষ সজাগ মানুষ, পশ্চিমবাংলার পুলিশ প্রশাসন সজাগ। পুলিশেরা দেখেছেন মার খেয়েছে, কারো চোখ উগড়ে নিয়েছে, কারো হাত ভেঙেছে, তথাপি সহ্য গুণ করে পুলিশরা এই সন্ত্রাসকে ঠেকাইছে। এবং আমরাও এই সন্ত্রাসের বিরুদ্ধে গ্রামে গ্রামে, ব্লকে ব্লকে, অঞ্চলে অঞ্চলে আমরাও প্রতিবাদ গড়ে তুলছি।